কেউ যদি বেটার অপশন পেয়ে আমাকে ছেড়ে যায়, আমার কষ্ট লাগে না। আসলে ভাই, আমি চাই না কেউ আমার নিয়ে অসন্তুষ্ট থাকুক, কেউ তার জীবনে আনন্দগুলা নষ্ট হয়ে যায় বা কেউ পিছাইয়া পড়ুক। আমি চাই মানে আমার জীবনে জড়িয়ে থাকা প্রত্যেকটা মানুষ এগিয়ে যায়। এতে যদি মনে করেন যে ভাই তাগো ছাড়ার লেগে, মানে এগো ভালো রাখার লেগে আমার দূরে যাইতে হয়, আমি তাই যাবো, সমস্যা নেই। মানে আর এরাও যদি মনে করেন যে মানে যদি কখনো মনে করে যে ও থাকতে, ও আছে বিধায় আমাদের লাইফে এত সমস্যা, তাহলে তারা দূরে থাকুক। কারণ আমি ভাই কোনোদিনই মানুষের খারাপ চাই না। আমি চাই প্রত্যেকটা মানুষ ভাই এগিয়ে যাক, মন খুলে বাঁচুক। মানে মানুষগুলা যখন আপনি অনেক ভালোবাসবেন কেউ, অনেক ভালোবাসার পর যখন ওই জিনিসগুলা না বুঝবো, তখন আপনার এইসব কথা কওয়া ছাড়া আর কোনো উপায় থাকবো না। তখন আপনি নির্দ্বিধায় মানে জোর অধিকার খাতান বাদ দিয়ে আপনি ওরা মুক্ত করে দিবেন। যদি মুক্ত করে দেন তাহলে আপনি ভালো থাকবেন। কারণ অনেক করে ভালোবাসার পর যদি কেউ না বুঝে, তাহলে ওরে ভাই জোর করার কিছুই নাই, ওরে মুক্ত করে দিবেন। এটা বন্ধুই হোক, ভাই বেরাদার হোক, গার্লফ্রেন্ডই হোক, মানে ওরে মুক্ত করে দেন। মুক্ত করে দিলে তারপরে যদি ও আসে তাহলে আপনি রিয়াল ভালোবাসে, আর না আসে তাহলে ভাই খাল্লি বাল্লি। এটা নিয়ে ভাই মন খারাপ করে কি হইব? ওই যে এক কথাই শেষ, যে আমি ওকে ভালো লিগা ওকে ছাইড়া দিলাম, বা আমি ওকে লাইফে আছি বিলাই ওকে প্রবলেম। আর আমি চাই না যে আমার জন্য কারো প্রবলেম হয়। আল্লাহ সবাই ভালো রাখুক।